Hello everyone, good morning. কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছে। SAMPA LIFESTYLE চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নতুন আরেকটা ভিডিও। তো সকালে উঠেছি পাঁচটা চল্লিশে। তো উঠে বাইরের সব উঠোন আরে ঝাড় দিয়ে এসে তারপর ঘর ঝাড় দিলাম, ঘরে বিছানা তুললাম, তুলে নিয়ে তারপর জলের বোতলগুলো সব ভর্তি করা হলো। তারপর ঘর মুছতে এসেছি। আর বাইরে এখনও বাসন মাজা হয়নি, তো ঘরটা মুছে নিয়ে তারপর বাসন মাজবো। আর সকালে উঠে সবাই তো জানো একটা বাড়ির বউয়ের কত রকমের কাজ থাকে, ছেলে মেয়ে সামলানো, ঘর দোর পরিষ্কার রাখা, তারপর বাড়িতে একটা শ্বশুর মশাই আছে বয়স্ক, ওনার একটু ধ্যান রাখা, তো এইসব ওইসব করতে করতে অনেক সময় পেরিয়ে যায়। তো এখন আমার সকালের কাজ এটা, সকালের কাজটা সারা হচ্ছে। সকালের যেসব কাজটা থাকে সংসারে, ঘরদোর ঝাড় দেওয়া, মোছামুছি, বাসন মাজা, এই সব কাজই থাকে। এইসব করার পর তারপর চলে যাই আমি রান্নাঘরে। তো এবার আমি তো তোমাদের দাদাভাইয়ের চাটা নিয়ে যাচ্ছি, তারপরে আমারটা নিয়ে যাব। তো তার আগে দেখো এইগুলো হচ্ছে, তো এখানে প্যাকেটে কিছু জিনিস ছিল, তো এইটা আমি আবার ডিপেটায় ঢেলে রাখছি, নাহলে প্যাকেটে রাখলে ভেমনও ফুটে যাবে, ওই জন্য ঢেলে রেখে তারপরে আমি চা খেতে যাবো, জানো তো। তো ঢেলে নিলাম, নিয়ে আর মুখটা এঁটে রেখে দেবো নিচে, যখন দরকার লাগবে তখন ব্যবহার করা হবে, যখন যে জিনিস লাগবে তখন সেই জিনিসই ব্যবহার করা হবে।
সকালের মোটামুটি সবই কাজকর্ম সারা হয়ে গেছে, চান পুজো হয়ে গেছে। আর আজকে থেকে অম্বুবাচী পড়ে গেল আটটা থেকে, আটটার পরে আর পুজো করতে নেই, ওই জন্য পুজোটা করে নিয়েছি চান করে। আর তারপরে চা খাওয়া হয়ে গেল। আর এবার আমি দুটো চাল বাছবো, বাবা বাজারে গেছে, বাজার থেকে কী নিয়ে আসে দেখি, তারপরে রান্না বান্নার জোগাড় জাটি হবে। তো এবার আমি দুটো চাল বাছবো। সব রান্নার জোগাড় করে নিয়েছি, এবার রান্না বসিয়ে দেবো। আগে দুটো মুড়ি খাবো, মুড়ি খেয়ে তারপরে রান্না বসাবো। এই চানাচুর, চানাচুর দিয়ে মুড়ি খাবো, খেয়ে তারপরে রান্না বসাবো। সব কাটাকুটি হয়ে গেছে, উনুনে রান্না করবো, রান্নার জোগাড়ও হয়ে গেছে। তো এবার দুটো মুড়ি খাবো, মুড়ি খেয়ে তারপরে রান্না বসাবো। দুটো মুড়ি বেড়ে নি।
এই যে চানাচুর আর মুড়ি নিয়ে নিয়েছি, একটু জল দিয়ে দেবো, জেব দিয়ে ভিজিয়ে খেয়ে নেবো তাড়াতাড়ি। সাড়ে দশটা বাজে।
ও ম্যাজিক নিয়ে এসছো?
হুম, আমার মুড়ি খাওয়া হয়ে গেল। এবার এই দেখো এখানে মাছ নিয়ে এসে চিংড়ি মাছ আর কাটাপোনা কাতলা মাছের আর কি এই গাদা নিয়ে এসছে, গাদাকে কেটে নিয়ে এসছে এখানে। আর এই এইটা হচ্ছে তেলাপিয়া মাছ ছিল ফ্রিজে, আর এই যে চিংড়ি মাছ দিয়ে পটল চিংড়ি হবে। আর এইটা হচ্ছে খাকসা ভা ঝাল করবো একটু। আর এটা হচ্ছে আমড়া, আমড়ার চাটনি, এখানে পেঁয়াজ টমেটো কাটা, এইখানে হচ্ছে আলু পটল কাটা। এই প চিংড়ি মাছ দিয়ে পটল চিংড়ি হবে। তো আমার জোগাড় হয়ে গেছে সব। এখানে উনুনে জালও হচ্ছে, ভাতটা প্রায় এখনও ফোটেনি।
মুড়িটাও খাওয়া শেষ করলাম। তো এবার আকাশের ওয়েদারটা দেখো, মেঘ মেঘ করে আছে। ওইখানে কুড়ো ছিল বাইরে, ভিজে গেছে, আর ওই একটা খড় রোদে দিয়েছি। রোদ তো নেই, ঠান্ডা, ঠান্ডা বলতে মেঘলার ওয়েদার, ঠান্ডা নেই, গরম। এসব জ্বালনগুলো অনেক জমেছিল, তো এগুলো শেষ করে দিতে হবে, ওই জন্য উনুনে রান্না রোজের রোজের বলতে মাঝে মাঝে করি, মাঝে মাঝে করি না। যেদিন প্রচণ্ড গরম হয় সেদিনকে করি না। আজকে একটু ঠান্ডার ওয়েদার আছে বলে বলে তাহলে উনুনেই রান্নাটা করে নিই। তো রান্নাটা করে নিই, তারপর আবার আস আবার আসছি তোমাদের সামনে, সঙ্গে থাকো। ভাতটা ফুটে যেতে নামিয়ে রেখেছি, আর এবার মাছটা ভেজে নেব। কড়াতে দেখো তেলও দিয়ে দিয়েছি। এই যে মাছগুলো সব দিয়ে দিয়েছি, মাছগুলো উল্টে দেবো। মাছ সব ভাজা হয়ে গেছে, আর পটল চিংড়ির মশলাটা কষা হচ্ছে। এইখানে মাছ ভাজা হয়ে গেছে, চিংড়ি মাছ আর কাটাপোনা মাছ ভাজা হয়ে গেছে। মশলা আমার কষা হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো।
রান্নাটা করে নিই, আর এ নেই, ফোনে একদম চার্জ নেই, ফোনটা চার্জে দিয়ে দিই, রান্নাটা হয়ে যাক। আর একটা একটা উনুনে রান্না করছি, দেখাতেও তোমাদেরকে অসুবিধা হচ্ছে, তুমি রান্নাটা করে নি, তারপর তোমাদেরকে একবার দেখিয়ে দেবো কী কী রান্না করলাম। এই রান্না হলো, কি কি রান্না হলো তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। আর একটু পাখার তলায় এসে বসলাম, বসলাম বলতে এখন দাঁড়িয়ে আছি, বসবো। আর বাবাকে ডেকে দুটো ভাত দিয়ে দেবো, বাবা চান করে ঘুমিয়ে পড়েছে, বাবাকে খেতে দিয়ে দেবো, দিয়ে তারপরে আমরা খাবো। তো এখন একটু বসি, বসে তারপরে বাবাকে ডাকবো।